আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম, দেখতেই পাচ্ছেন। আর এই হচ্ছে ডিজাইনগুলো, শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর। এই শাড়িগুলো হচ্ছে আপনার মূলত টিস্যু ফ্যাব্রিক্সের মধ্যে সারিস্কি স্টোন ওয়ার্ক প্লাস হচ্ছে আড়ি সুতোর উপরে কাজ করা। কালারগুলো কিন্তু খুবই সুন্দর। এখানে চারটা কালারই হচ্ছে আপনার খুবই গর্জিয়াস। এগুলোর প্রাইস রেঞ্জও কিন্তু খুবই রিজনেবল। ফার্স্টে আমি আপনাদেরকে একটা হচ্ছে আপনার গিয়ে অনিয়ন টাইপ একটা কালার আমি খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে একবার লাইট পিঁয়াজ কালার, খুবই সুন্দর। আর পাড়গুলো কিন্তু কাটওয়ার্কের মধ্যে থাকবে। আর অল বডিটাই হচ্ছে আপনার খুব গর্জিয়াসের মধ্যে থাকবে। দেখেন অল বডিটাই হচ্ছে আপনার কাজ করা। বডির মাঝখানে কিন্তু সারিস্কি স্টোন দিয়ে হচ্ছে একটা কাজ পেয়ে যাচ্ছেন, প্লাস হচ্ছে আদি সুতোর উপর একটা কাজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আদি সুতোর উপর কাজ করা। এটা হচ্ছে আপনার পাড়ের অংশটা, পাড়ের অংশটাও কিন্তু খুব সুন্দর। আর এগুলোর সাথে কিন্তু ফলস করা আছে, এক্সট্রা আপনার ফলস করতে হবে না। এটার ব্লাউজ পিসটাও কিন্তু গর্জেসের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনার গর্জেস। এটা হচ্ছে কালারগুলো হচ্ছে 4 পিস কালার। এটার প্রাইসও কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে। এটার প্রাইস হচ্ছে আমি বলে দিচ্ছি, প্রাইসটা হচ্ছে আপনার ৬০০০ টাকা। একবারে হচ্ছে টিস্যু ফ্যাব্রিক্সের মধ্যে, পিওর টিস্যু ফ্যাব্রিক। যারা হচ্ছে একটু টিস্যু ফ্যাব্রিক্সের মধ্যে শাড়ি চাচ্ছেন আর যারা হচ্ছে একটু লাইট ওয়েটের মধ্যে শাড়ি চান যে হচ্ছে একটু পরবেন, তারা কিন্তু এই শাড়িগুলো দেখতে পান। এটার মধ্যে হচ্ছে একটা গ্রিন কালার, গ্রিন কালারটা সরি, এটা হচ্ছে আপনার লাইট অলিভ টাইপ একটা কালার। এটা হচ্ছে অলিভ কালার প্লাস হচ্ছে olive colour, deep olive colour সুতো দিয়ে মাল্টি ওয়ার্ক একটা হচ্ছে আপনার মিনা করা। এটা হচ্ছে আপনার পিচ কালার, এটা হচ্ছে আপনার পেস্ট কালার। পিচ কালারটা আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। পিচ কালারটাও খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনার খুব গর্জিয়াসের মধ্যে। দেখেন কি সুন্দরভাবে হচ্ছে আপনার পিচ কালারটা হচ্ছে আপনার ফুটে আছে, দেখতেই পাচ্ছেন আমার সামনে। মানে স্ক্রিনে দেখেন, স্ক্রিনে কিন্তু দুইটা কালার, একটা হচ্ছে পেঁয়াজ কালার, একটা হচ্ছে পিচ কালার। মানে কালারগুলো দেখেন না, কালারগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই গর্জিয়াস। ইনশাআল্লাহ এগুলো আমাদের কাছ থেকে আপনি নিয়ে কমফোর্টেবল ভাবে পরতে পারবেন। আর যারা নিবেন অবশ্যই একটা স্ক্রিনশট নেবেন, যেই কালারটা হচ্ছে নিতে চান, যে হচ্ছে এই কালারটা আপনি নিবেন, তারা হচ্ছে এইগুলো হচ্ছে একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে হচ্ছে নক করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, কিংবা আমাদের হচ্ছে আপনার দোকানে এসে এগুলো পারচেস করতে পারেন। আমাদের দোকানে কিন্তু এই টাইপের আরও অনেক অনেক কালেকশন চলে আসছে। আসলে ছোট ছোট আকারে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, ফুললি ফুললি সেট আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সুন্দর। এটা হচ্ছে পেস্ট কালার, পেস্ট কালারটাও খুবই সুন্দর একটা কালার। মানে চারটা কালারই খুবই মানে হচ্ছে আপনার গিয়া ডিফারেন্ট টাইপের কালার। আর এগুলো কিন্তু হচ্ছে কোনো কমন শাড়ি না, এগুলো একবারে ইউনিক, একবারে আনকমন টাইপের একটা শাড়ি। এটা হচ্ছে আপনার পেস্ট কালার, পেস্ট কালারটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন মাল্টিগুলো কিন্তু হচ্ছে মাঝখানে মাল্টির মধ্যে কিন্তু স্টোনে একটা কাজ পেয়ে যাচ্ছেন। অল বডিটাই হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে, খুবই সুন্দর। প্লাস হচ্ছে পাড়ের ডিজাইনটা দেখেন না, ছোট ছোট হচ্ছে আপনার কাটওয়ার্কের মধ্যে করা। এটা হচ্ছে টিস্যু ফ্যাব্রিক্সের মধ্যে। এটার প্রাইস হচ্ছে আপনার অনলি ৬০০০ টাকা। এটা হচ্ছে লেমন কালার। আমাদের শপের লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে HANIF SHAREE, ১৭ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, ঢাকা ১২০৫। যারা নেবেন অবশ্যই ঝটপট হচ্ছে অর্ডার দিয়ে দিবেন। আর এগুলো কিন্তু হচ্ছে আপনার এক সেট করে হয়, ডাবল সেট হয় না এগুলো। এগুলো হচ্ছে একবারে দিল্লির কালেকশন। দিল্লির কালেকশনগুলো হচ্ছে আপনার একটু ইউনিক, প্লাস হচ্ছে এক সেটের বেশি এই কালারগুলো আসে না। 4 পিস আসছে, 4 পিসে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে লেমন কালার, লেমন কালারটা খুলতে হবে না, লেমন কালারটা একবারে ইনটেক আছে, যে নিবে একবারে ইনটেক প্রোডাক্টটাই আপনার হচ্ছে আমরা দিয়ে দিব। এগুলো জাস্ট আপনাদেরকে হচ্ছে খুলে দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমরা আপনাদেরকে পরিপূর্ণ কাজটা হচ্ছে আপনাদেরকে হচ্ছে ক্লোজলি বুঝিয়ে দিলাম। দেখেন চারটা কালারই কিন্তু খুবই সুন্দর, খুবই গর্জিয়াসের মধ্যে। আর যারা হচ্ছে শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের দোকানে আসতে চাচ্ছেন, তাদেরকে আমি হচ্ছে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। ঠিকানাটা হচ্ছে হানিফ শাড়ি, 17 নূর ম্যানশন, মানে হচ্ছে গাউসিয়া মার্কেটের সাথে যে নূর ম্যানশন ভবনটা, নূর ম্যানশনের হচ্ছে আপনার দোতলায় 17 নম্বর দোকানটাই হচ্ছে হানিফ শাড়ি। অবশ্যই হচ্ছে আমাদের শোরুমে ভিজিট করবেন। আমাদের হচ্ছে শোরুমে ভিজিট করলে কিন্তু এই হচ্ছে টাইপের অনেক কালেকশন পাবেন। সব কালেকশন কিন্তু ভিডিওতে হচ্ছে দেওয়া সম্ভব হয় না, সেজন্য কিন্তু হচ্ছে আপনি শোরুম ভিজিট করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।